মুসলিম ভাই ও বোনেরা, আপনাদের সাথে ইসলামের মৌলিক কয়েকটি বিষয় আমরা শেয়ার করব, কয়েকটি বিষয় আমরা আপনাদেরকে জানাবো, যেগুলো জানার উপর এবং মানার উপর আপনার মুসলমান হওয়াটা নির্ভর করে এবং আপনার ইসলাম বুঝাটা নির্ভর করে যে আপনি সত্যি কি ইসলাম বুঝেন না ইসলাম বুঝেন না, না ইসলামকে আপনি শুধু আনুষ্ঠানিকতা মনে করেছেন। আমি যতদূর জানি অত্র অঞ্চলে ইসলাম শুধু আনুষ্ঠানিকতার মধ্যেই সীমাবদ্ধ। আনুষ্ঠানিকতার মধ্যে যখনই কোনো ধর্ম সীমাবদ্ধ হয়ে যায়, তখন ওই ধর্মের মৃত্যুর জন্য, ওই চিন্তার ধ্বংসের জন্য, ওই আদর্শের ধ্বংসের জন্য আর কোনো কিছুর প্রয়োজন বাকি থাকে না। আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ হওয়া বলতে, যেমন হিন্দু ধর্মকে যদি আপনি ধ্বংস করতে চান, তাহলে হিন্দু ধর্মকে দুর্গাপূজা, কালী পূজা ইত্যাদি আনুষ্ঠানিকতার মধ্যে সীমাবদ্ধ করে দিতে হবে। দৈনিক কোনো কাজ থাকবে না, ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে ওই ধর্মের কোনো ভূমিকা থাকবে না, নামকা ওয়াস্তে কিছু অনুষ্ঠান ব্যতীত। তখন ওই ধর্মের ধ্বংস হওয়ার জন্য আর কিছুও বাকি থাকবে না। খ্রিস্টান ধর্মকে যদি আপনি ধ্বংস করতে চান, তাহলে ক্রিসমাস ডে, বড়দিন, যীশু খ্রিস্টের জন্মদিন, মৃত্যুদিন, এই জাতীয় কিছু দিবস ব্যতীত ওই ধর্মের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় কোনো অবস্থান বাকি না থাকাটাই ওই ধর্মের মৃত্যুর জন্য যথেষ্ট। ঠিক তেমনই আপনার এই হাজরাপুকুর শিরোইল কলোনিতে যদি ইসলাম ধর্ম পালিত হয় শুধু শবে বরাতে, ইসলাম ধর্ম পালিত হয় শুধু শবে মেরাজে, ইসলাম ধর্ম পালিত হয় শুধু ঈদে মিলাদুন্নবীতে, ইসলাম ধর্ম পালিত হয় শুধু 10ই মুহররমের তাজিয়া মিছিলের দিন, তাহলে এই কলোনি থেকে ইসলাম ধর্মের মৃত্যু বরণ করতে আর কিছু বাকি নেই। ওই অনুষ্ঠানগুলোই যথেষ্ট। কেননা ইসলাম একটি অনুষ্ঠান সর্বস্ব ধর্ম নয়। ইসলাম হচ্ছে 24 ঘন্টার ধর্ম। ইসলাম হচ্ছে সকাল সন্ধ্যার ধর্ম। ইসলাম হচ্ছে জীবন থেকে মৃত্যু পর্যন্ত পালন করার ধর্ম। ইসলাম হচ্ছে পারিবারিক, ব্যক্তিগত, সামাজিক, রাষ্ট্রীয় সকল অবস্থায় পালন করার ধর্ম। তাহলে আপনি সেই ধর্মটাকে কি গলা চিপে হত্যা করছেন, নিজের ধ্বংসের রাস্তাকে তৈরি করছেন, না নিজের মুক্তির রাস্তাকে তৈরি করছেন? এটা আপনাদেরকে জিজ্ঞাসা করতে হবে। ইসলামের মৌলিক যে আকীদাগুলো আজকে আমরা আপনাদের সামনে আলোচনা করব, তার প্রথম আকীদা হচ্ছে, একটার নাম ঈমান, একটার নাম ইসলাম, আর একটার নাম ইহসান। আমার সাথে আপনাদেরকে কথা বলতে হবে। আমি যে তিনটে জিনিস বললাম, এই তিনটে জিনিস কি কি বলেন তো?
ঈমান, ইসলাম আর ইহসান। ঈমান মানে হচ্ছে ছয়টা জিনিসের প্রতি ঈমান। কয়টা জিনিসের প্রতি? ছয়টা। ইসলাম মানে হচ্ছে পাঁচটা বিষয়ের প্রতি আমল। কয়টা? পাঁচটা। ঈমান হচ্ছে অন্তরের বিষয়, ইসলাম হচ্ছে বাহ্যিক বিষয়। প্রত্যেক মুমিন মুসলিম, কিন্তু প্রত্যেক মুসলিম মুমিন নয়। আরো সহজ করে বলি, প্রত্যেক ঈমানওয়ালা একজন ইসলামওয়ালা, কিন্তু প্রত্যেক ইসলামওয়ালা ঈমানওয়ালা নয়। কথাটা কি আমি বুঝাতে পারলাম না পারিনি? ঈমান কিসের বিষয়? অন্তরের বিষয়। আর ইসলাম হচ্ছে বাহ্যিক বিষয়। মসজিদে একজন গিয়ে সালাত আদায় করলো, ওকে হিন্দুও হতে পারে না পারে না? কথার আমার অ্যান্সার দেন। হিন্দু ইমামও হতে পারে। অবাস্তব না বাস্তব? বাস্তব। তাহলে তার অন্তরে ইমান নাই, কিন্তু বাহ্যিক তাকে দেখতে কি মনে হচ্ছে? মুসলমান। তাহলে প্রত্যেক মুমিন মুসলিম, কিন্তু প্রত্যেক মুসলিম মুমিন নয়। ইমানের যে মৌলিক বিষয় কয়টা বললাম? ইমানের মৌলিক বিষয় কয়টা? ছয়টা। এক নম্বর হচ্ছে ইমান বিল্লাহ, আল্লাহর প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমান মানে কি? আল্লাহর প্রতি ইমান মানে হচ্ছে আল্লাহর সত্তার প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমান মানে হচ্ছে আল্লাহর গুণের প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমান মানে হচ্ছে আল্লাহর নামের প্রতি ইমান। আল্লাহর প্রতি ইমান মানে হচ্ছে আল্লাহর নাম, আল্লাহর গুণ এবং আল্লাহর সত্তার দাসত্ব বরণ করে নেওয়ার নাম। তাহলে তিনটে জিনিস বললাম, আল্লাহর নাম, আল্লাহর গুণ, আল্লাহর সত্তা। কয়টা বললাম? আমি আব্দুল্লাহ, আমার অস্তিত্ব হচ্ছে আমার সত্তা। আমার নাম আব্দুল্লাহ, যখন বইয়ে লেখা থাকবে আব্দুল্লাহ, কাগজে লেখা থাকবে আব্দুল্লাহ, পোস্টারে লেখা থাকবে আব্দুল্লাহ, তখন আমার এটা কি নাম? এটা আমার কি নাম? আর আমার সত্তা আলাদা, আমার নাম আলাদা। আবার আমার গুণ, আমি ভালো বক্তব্য দিতে পারি বা আমি ভালো বক্তব্য দিতে পারি না, আমি এইভাবে চলি, এইভাবে এই করি, এটা কি আমার গুণ। তাহলে নাম, সত্তা আর গুণ। ঠিক তেমনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সত্তা বা অস্তিত্ব এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার গুণ, এই তিনটে জিনিসের প্রতি ঈমান। এমনভাবে ঈমান যে আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, প্রথম ঈমান, যেটা আমরা বলি কালেমা তয়্যিবাহ। কোনটা কালেমা তয়্যিবাহ বলেন তো? লা।